নেতৃত্বকালীন ক্যাম্পে এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশের সংগ্রামী কোষাধ্যক্ষ ডাক্তার মেহেদী হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব সারা দেশে যেভাবে মেডিকেল সারা দেশে যেভাবে মেডিকেল ক্যাম্প আয়োজন করছে, সেরকম ভাবে ঢাকার 17 অত্র কড়াইল এলাকায়ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তবে একটি বিশেষজ্ঞ, এটা বিশেষজ্ঞ একটি মেডিকেল ক্যাম্প, এখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা চিকিৎসা সেবা দিচ্ছে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ডক্টর অফ বাংলাদেশ ড্যাব বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটি সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত 17 বছরে তেমনভাবে কাজ না করতে পারলেও যেমনিভাবে জনগণের বিভিন্ন সময় জনদুর্ভোগের সময় তাদের পাশে ছিল, তেমনিভাবে ডক্টর অফ বাংলাদেশ ড্যাব তাদের ক্ষুদ্র সামর্থ্য নিয়েও পাশে ছিল। আজকে এই ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব সারা বাংলাদেশে একটি বৃহৎ আকারে আবার আপনাদের পাশে এসেছে। এরই ধারাবাহিকতায় আজকে এই কড়াইল এলাকায় আপনাদের মাঝে আজ বিশেষজ্ঞ চিকিৎসা সেবার এই ক্যাম্পটি ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের তত্ত্বাবধানে চালু করা হয়েছে, যার চিকিৎসা আপনারা বিগত দিনগুলোতে পাচ্ছেন এবং আজকেও পাবেন, এবার আগামী দিনেও এটি অব্যাহত থাকবে। এর সাথে সাথে আপনাদের মাঝে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ইনশাল্লাহ আমরা এটি অব্যাহত রাখবো। আগামী দিনে আমাদের সামর্থ্য, যোগ্যতা এবং আমাদের যদি মনে করেন আরো বেশি ইয়ে থাকে, সুযোগ থাকে, আপনারা যদি সে সুযোগ করে দেন, ইনশাল্লাহ এই সেবার ক্ষেত্র এবং এই পরিধি আরো ব্যাপকভাবে আমরা ছড়িয়ে দেবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাব জিন্দাবাদ।
ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশ কর্তৃক বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত ফ্রি মেডিকেল ক্যাম্পে এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ডক্টর এসোসিয়েশন অব ড্যাবের বিপ্লবী মহাসচিব, সিলেট মেডিকেল কলেজের সাবেক ভিপি ডাক্তার জহির ইসলাম শাকিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশেষজ্ঞ সেবাদান কর্মসূচি ডক্টর বাংলাদেশ ড্যাবের আয়োজিত অনুষ্ঠান সম্মানিত সভাপতি ড্যাবের সাউন্ড একটু বাড়াও, সংগ্রামী সভাপতি প্রফেসর ডাক্তার হারুন রশিদ, উপস্থিত আমাদের বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এবং ড্যাবের প্রধান উপদেষ্টা এবং জেডআরএফ এর এক্সিকিউটিভ ডিরেক্টর অধ্যাপক ফরহাদ আলীম ডোনার, উপস্থিত ড্যাবের কোষাধ্যক্ষ মেহেদি, সিনিয়র যুগ্ম মহাসচিব দীপু সহ সকল নেতৃবৃন্দ এবং আমাদের চিকিৎসক ভাই বোনেরা এবং আমন্ত্রিত যারা সেবা নেবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের এখানে 7 দিন ধরে চলতেছে এই হেলথ ক্যাম্প। আজকে থেকে আমাদের বিশেষজ্ঞ সেবা শুরু হলো, সেটা হলো আমাদের মা ও শিশুদের গর্ভবতী মাদের চিকিৎসা নেওয়া, যেটা আমাদের অ্যান্টিনেটাল কেয়ার বলা হয়। তার মা ডায়াবেটিস আছে কিনা, প্রেশার আছে কিনা, সেগুলো দেখে বাচ্চার অবস্থা জানা। আমরা এই সেবাটা শুধু এখানে না, আমরা সারা বাংলাদেশে এটা চালু রেখেছি। গত এক মাস ধরে এটা চলছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে, এবং আগামী দিনও এটা চলবে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই হেলথ ক্যাম্প, বিশেষজ্ঞ হেলথ ক্যাম্প এবং সাধারণ হেলথ ক্যাম্প চালু রেখেছি। আমাদের এটা শুধু আজকে না, আমরা যে করোনা, বন্যায় এবং এখানে যখন বিভিন্ন সময় দুর্যোগ নেমে এসেছে, আগুনের সময় এবং বিভিন্ন বস্তিতে যখন আগুন লেগেছিল, বিভিন্ন বন্যায় এবং যখন শীত বস্ত্র বিতরণের জন্য শীতে আমরা কম্বল দিয়েছি, তারই অংশসূচি হিসেবে আমাদের এটা চলতেছে। আগামী 7 দিন চলবে, তারপরে আমরা শিশুদের জন্য আবার করব। তার পাশাপাশি আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা সেই কর্মসূচি নিয়েছি। সাততলা বস্তি, ভাসানটেক, মিরপুর, তারপরে পল্লবী, এছাড়া পুরান ঢাকায় আমাদের কার্যক্রম চলতেছে। এছাড়া সারা বাংলাদেশের আমাদের এই কার্যক্রম চলমান আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চিকিৎসক এই ব্যাপারে কাজ করতেছেন এবং যেসব রোগী আসছেন আপনাদের কষ্ট হচ্ছে, তারপরে আপনাদের সহযোগিতায় আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।
ডক্টরস অ্যাসোসিয়েশন অফ ড্যাব বাংলাদেশ ড্যাব আয়োজিত স্পেশালাইজড মেডিকেল ক্যাম্পে আমাদের মাঝে বেশ কিছু চিকিৎসক দীর্ঘ 7 দিন যাবৎ চিকিৎসা দিয়ে আসছেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন উক্ত মেডিকেল ক্যাম্পের সম্মানিত সমন্বয়ক ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহসভাপতি ডাক্তার আবু সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সম্মানিত সহসভাপতি ডাক্তার গোলাম সরোয়ার বিদ্যুৎ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বক্ষবিধির ডাক্তার ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ডাক্তার জিলানি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ডক্টর অ্যাসোসিয়েশন ক্যান্সার শাখার সম্মানিত বড় ভাই ডাক্তার রনি ভাই আমাদের মাঝে উপস্থিত।
আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর এসোসিয়েশন অব ড্যাবের বিপ্লবী যুগ্ম মহাসচিব ডাক্তার আনারুল ইসলাম আনার। আমাদের মাঝে উপস্থিত আছেন এম ট্যাবের বিপ্লবী মহাসচিব বিপ্লবুজ্জামান বিপ্লব। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক, ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা, ঢাকা 17 আসনের নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম সমন্বয়ক, আমাদের সবার অভিভাবক অধ্যাপক ডাক্তার ফরহাদ আলীম ডোনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন সবাই? আপনাদের সবাই এই এলাকায় বাচ্চা হওয়ার আগে যে আমরা চেক আপ গুলো করে, আমাদের গাইনি বিশেষজ্ঞ এখানে আছেন। এই বাচ্চা হওয়ার সময় কতগুলো সমস্যা দেখা যায়, অনেকের ব্লাড প্রেশার বেড়ে যায়, অনেকের ডায়াবেটিস হয়, অনেকের আমার এই আরো কিছু প্রবলেম হয়। যার জন্য আমরা এখানে একটা ব্যবস্থা রাখছি। আজকেই আপনারা আপনাদের কার কার ডায়াবেটিস আছে সেটা চেক করতে পারবেন, আপনাদের প্রেশার কেমন আছে সেটা চেক করতে পারবেন, আপনাদের কি বলে জ্বর আছে কিনা সেটা চেক করেন। এইগুলো যদি আপনারা ঠিক মতো না করেন তাহলে ডেলিভারির সময় আপনারা সমস্যা পড়বে, অথবা ডেলিভারির আগেও আপনার সমস্যা। কি হলো আবার? হয়েছে? আরে বাদ দেন। হ্যাঁ, যেটা হ্যালো, যেটা বলতেছিলাম সেটা। আর আপনাদের এখানে একটা জিনিস আছে, এখানে অনেক ঘনবস্তি এলাকা, বস্তি এলাকা বলবো না, ঘনবস্তি এলাকা। এই ঘনবস্তি এলাকা হওয়ার জন্য আপনাদের পানির সমস্যা হচ্ছে খুব বেশি, তার মধ্যে আপনার মাঝে মাঝে এখানে আগুন ধরে যায়। এই সব জিনিস চিন্তা করে আমাদের যে এখানে যে প্রার্থী আছে জনাব তারেক রহমান সাহেব, আমাদের বিএনপি চেয়ারম্যান, উনি একটা পরিকল্পনা গ্রহণ করছেন। উনি পরিকল্পনা এইটাই, এই জায়গাটা কিন্তু কারোর না কারোর নামে বরাদ্দ আছে, কেউ না কেউ এটার মালিক আছে। এই সব মালিককে তার ক্ষতিপূরণ দিয়ে দিবে, দিয়ে ওদেরকে বিদায় করবে এখান থেকে। বিদায় করে আপনাদের জন্য এখানে বহুতলা ভবন তৈরি করবে। ওই বহুতলা ভবনটা কিন্তু আপনারা থাকা অবস্থায় তৈরি করবে, মানে আপনাদেরকে উচ্ছেদ করে দিয়ে না। কথাটা আবার ধরতে পারছেন? ধরেন 10টা বাড়ি তৈরি হবে, 10টা বাড়ির জন্য যেই জায়গায় এখানে প্রায় 700 বাড়ি তৈরি হবে, 700 এরকম ফ্ল্যাট তৈরি হবে, এক একটা 7তলা করে থাকবে, ওটাতে মধ্যে 400 বা 500 স্কোয়ার ফিটের বাসা থাকবে। আপনারা সেইটাকে তৈরি করার জন্য যেটুকু জায়গা প্রয়োজন, এখানে বোধহয় কতখানি জায়গা এখানে টোটাল 90 একর জায়গা। তো 90 একর জায়গা তো একবারে প্রয়োজন হবে না, তাহলে এক একর জায়গাকে খালি করে বিল্ডিংগুলো বানাবে। বিল্ডিংগুলো বানায় এইখানে 90 ধরো 10 একর যারা থাকে তাদেরকে আগে ওই বাসা উঠে দেব। তার মানে উনি যেটা চাচ্ছে আপনাদেরকে বাড়ির যে অরিজিনাল মালিক তাকে এক্ষেত্রে সরায়, ক্ষতিপূরণ দিয়ে সরায় দেবে, এবং এই বাড়িগুলো তৈরি হয়ে যাওয়ার পরে এটার জন্য আপনাদেরকে স্থায়ী বাসিন্দা করে দেবে। স্থায়ী বাসিন্দা মানে আপনারা এখন যে আছে, এখন অনেকে আছে যে বিভিন্ন জন আছে আপনার বাসা ভাড়া বাড়ায় দেয়। আমরা শুনতে পারছি যে কিছু কিছু লোক বাসা ভাড়া, এটা হয়তো আমাদের কিছু লোক জড়িত থাকতে পারে বা অন্য কেউ জড়িত থাকতে পারে, বিভিন্ন জন বা আমাদের নাম বলে কেউ করতে পারে, ঠিক আছে। আবার শুনলাম যে ইলেকট্রিসিটি বিলও বাড়াইছে, আমি জানি না আপনারা একমত কিনা। ইলেকট্রিসিটি বিল এগুলো যারা করতেছে তারা আর করতে পারবে না, কারণ এটা আইনের মধ্যে হয়ে যাবে। এখন আপনারা যে ভাড়া একটা নির্দিষ্ট ব্যক্তিকে দিতেছেন, তখন এই ভাড়া দেবেন আপনি সরকারকে। সরকার ধরে আপনাকে নির্ধারণ করে দেবে যে এই বাসার দাম এত, আপনি 20 বছর 30 বছর ধরে ভাড়াটা দিবেন। যখন আপনার ভাড়াটা দেওয়া হয়ে যাবে, এই বাসা আপনি মালিক, এটা তখন আপনি এটা মালিক হয়ে যাবেন, অতএব আপনার স্থায়ী হয়ে যাবে। আপনি তখন এটা আপনার উত্তরাধিকার ছেলে বলেন, মেয়েকে বলেন বা বিক্রি করতে চাইলে তখন পারবেন, যখন আপনার পয়সা। তার মানে আপনারা দীর্ঘদিন যাবত যে ভাড়াটা দিয়ে আসতেছেন, এই ভাড়া কোনো কাজে লাগতেছে না, তাও আবার উপরন্ত মাঝে মাঝে ভাড়া বেড়ে যাচ্ছে, মাঝে মাঝে ইলেকট্রিসিটি বেড়ে যাচ্ছে, পানি পাচ্ছে না। অতএব পানি যেতে পান, গ্যাস যেতে পান, এবং আপনাদের নামে স্থায়ী করে দেবে, সেটা আমাদের মূল উদ্যোগ। এবং এখানে অন্যান্য যে সন্ত্রাসী কর্ম, অনেকে মাদক ব্যবসা করে, অনেকে অনেক কিছু জড়িত, এগুলো তখন আপনা আপনি বন্ধ হয়ে যাবে। এটা একটা গুলশানের মধ্যে যেরকম ফ্ল্যাটগুলো আছে, ওগুলো হয়তো আয়তনে অনেক বড়, এখানে আয়তনে ছোট হবে, তফাৎটা এইটুকুই। কিন্তু এটার সাথে ওখানে একটা কানেকশন, একটা তো কানেকশন আছেই, একটা তো লাইন আছে 11 নম্বর রোড দিয়ে, আমরা এদিক দিয়ে আরেকটা কানেকশন করে দেবো, তাতে আপনাদের যাতায়াতের সুবিধা। আপনারা তো বেশিরভাগ এখানকার যারা আছেন তাদের মধ্যে দেখছি আমি প্রায় 30 ভাগ লোক এসে রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, 5 থেকে 10 ভাগ আছে বাসা বাড়ি বুয়ার কাজ করে, কিছু কিছু আছে গার্মেন্টসে কাজ করে। এরকম আমরা অ্যানালাইসিস করে দেখছি যে বিভিন্ন শ্রেণীর লোক এখানে বাস করে, অর্থাৎ আপনাদের যাতায়াতটাও সুবিধা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা ইজিলি এক্ষেত্রে চলে যেতে পারবে। এখন তো একটাই পথ আছে, আর ওদিক দিয়ে মহাখালী হয়ে ঢোকা, আর ওদিক দিয়ে গুলশান হয়ে ঢোকা, মাঝখানে কিন্তু একটা পথ আছে সেটাকে। আর এই লেকটাকেও আমরা এমনভাবে সৌন্দর্য করার চেষ্টা করতেছি যাতে ওখানে যারা বিত্তবান আছে তাদেরও কোনো ক্ষতি না হয়, আপনারাও কোথায়। এবং এই কাজ করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই না, আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই।
কথাটা আমার ধরতে পারছেন? আমাদের আপনাদের সহযোগিতা দরকার। ওনার উদ্দেশ্য হয়েছে যে কোনো উন্নয়নমূলক কাজে যারা আছে এখানে তাদেরকে সাথে নিয়ে কাজ করার চিন্তা আছে। অর্থাৎ আমরা এই ধরনের পরিকল্পনা আর কিছু করতেছি। আর আপনারা তো ইতিমধ্যে জানেন যে এই ডক্টর এসোসিয়েশন অফ বাংলাদেশ আপনার অ্যাজমা সেন্টার এখানে একটা এখানেই হয়েছিল, আপনার চিকিৎসা নিচ্ছিলেন না? শ্বাসকষ্টের আমরা যখন ক্যাম্প করছিলাম তখন তো আপনারা অনেকে আসছেন। আমরা এইসব জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি, শীত আসলে কম্বল দিই। আমার কথা হচ্ছে এগুলো আমরা আজকেও বোধহয় তুমি একটু কম্বল দিবা নাকি? হ্যাঁ, আজকেও কম্বল, যদিও একটু গরম পড়ে গেছে, সামনে একটা শৈত্যপ্রবাহ আসবে, আপনারা একটু যত্ন করে রেখে দেন, ওই সেই সময়টা কাজে লাগবে। অতএব আমি আজকে কথা বাড়াবো না। আপনাদের থেকে একজন আমার ওনার বলার আগে আপনাদের মধ্যে কেউ কেউ কোনো সমস্যার কথা বলতে রাজি আছেন? একটু মহিলাদের মধ্যে একজন আসেন, যে কোনো একজন আসেন, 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 এদিকে আসেন। কারণ আমাদের তো সঠিক আমরা যেটুকু জানছি এখানে গ্যাসের প্রবলেম আছে, মাদকের সমস্যা আছে, এখানে বাসা ভাড়া বাড়ায় দেওয়া হয়, বিদ্যুৎ বাড়ায় দেওয়া হয়, এগুলো আমরা জানি। এছাড়া আপনারা যদি কি কি সমস্যা আছে একটু বলেন, তাহলে আমরা আরেকটু আইডিয়া হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম রানু। না, আমি বলতে চাই যে এই যে বললেন যে কি জানি যে আপনারা মানে যার যার বাড়ি এটা ই করবেন, পুনর্বাসন দিবেন, এটা কি বাড়িওয়ালার জন্য না ভাড়াটার জন্য?
বলি, এটা বলে নি, যান।
হ্যাঁ,
আর একটু বলেন।
মানে আমাদের মানে আরেক।